ভ্যালেন্টাইন্স ডে দুটো অফার, ভ্যালেন্টাইন্স ডে জন্য সামনের টায়ারের ছ মাস, আর সরস্বতী পুজোর জন্য পিছনের টায়ারের ছ মাস অবশ্যই থাকবে, ডবল ধামাকা।
হ্যাঁ, ডবল ধামাকা চাই আর
অনলাইন বুকিং করবে আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, মাত্র তিরিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে এতগুলো অফারের। দাদা সরস্বতী পুজোয় ঘুরবে ফুল ট্যাঙ্ক তেল দাদা, ফুল ট্যাঙ্ক তেল দাদা চালাক।
সরস্বতী পুজোর ফুল ট্যাঙ্ক তেল
ভ্যালেন্টাইন্স ডের জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সরস্বতী পুজোর জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা বাড়ি পর্যন্ত তেল, insurance clear, pollution clear, একদম আপ টু ডেট করে দেবো একদম।
পঁয়তাল্লিশ, আরো ডিসকাউন্ট, insurance পলিসিও clear,
গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা, মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, আসলেই পেয়ে যাবে।
মাত্র ছত্রিশ হাজার টাকায়। একদম। বন্ধুরা, এই তো জাস্ট কিছুদিন আগে পড়েছিল নিউ ইয়ার, মানে নতুন বছর। নতুন বছরে তো তোমরা দেখেছিলে মন্ডলের হয়ে অফারের বর্ণনা ছিল। তো আবার আসছে ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাস মানে ভালোবাসার মাস, মানে এই মাসে শুধু ভালোবাসা, rose day, propose day, Valentine day, কি না কি আছে। এই ভালোবাসার দিন যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, তার সঙ্গে রয়েছে সরস্বতী পুজো, সেই নিয়ে mondal Automobile ধামাকা ধামাকা অফার রেখেছে। তো আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কি অফার রেখেছে সবটাই জানাবো আমার এই ভিডিওতে। আর সঙ্গে রয়েছে লালটুদা। লালটুদা কেমন আছে বলো?
দাদা খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? আশা করছি তোমার ভিউয়ার্সরাও খুব ভালো আছে, তাই তো?
একদম, মানে মানে লালটুদা এত অফার রেখেছে, অফার মানে যে কথা জড়িয়ে যাচ্ছে এরকম অফারের ব্যবস্থা রেখেছে আজকে।
মানে এত অফার আজকে, এত অফার দিয়েছি না বললে বিশ্বাস করবে না, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, খুব মজা লেগে যাবে। আর দ্বিতীয় কথা হলো প্রত্যেকটা গাড়ির উপরে ডিসকাউন্ট, তাছাড়াও আরো অনেক সুবিধা আছে মন্ডল অটোমোবাইলসে।
ডিসকাউন্ট,
আর ভ্যালেন্টাইন্স ডে সামনে এসছে, তার জন্য স্পেশাল ভাবে অফার। প্রত্যেকটা গাড়ি বলি যে ইএমআই ফ্যাসিলিটি কিন্তু অবশ্যই আছে মন্ডল অটোমোবাইলসে। ভ্যালেন্টাইন্স ডে তে প্রত্যেকটা গাড়ি ইএমআই পাবে, প্রত্যেকটা গাড়ি, কোনো ব্যাপার নয়।
ইএমআই দিয়ে দিচ্ছি, ইএমআই। হ্যাঁ, অনেকের ডিমান্ড ছিল ইএমআই দাও, ইএমআই আমরা গাড়ি নিতে চাই।
ইএমআই গাড়ি খুঁজছে অনেকে, তাদের জন্য ইএমআই এর ফ্যাসিলিটি আছে।
একদম।
তো ইএমআই এর ফ্যাসিলিটি বলে দিই, আমার কলকাতার মধ্যে যারা থাকবে তারা, তাদের জন্য কিন্তু ইএমআই ফ্যাসিলিটি, অনেকটা দূরত্ব হয়ে গেলে তখন কিন্তু ইএমআই এর ফ্যাসিলিটি নেই। আরেকটা কথা বলি, অনেকে গাড়ি নিয়ে রাস্তায় চালাতে ভয় পাচ্ছেন বা বাড়িতে কিভাবে গাড়ি নিয়ে যাবেন সেই চিন্তা করছেন, কোনো চিন্তা করার জায়গা নেই দাদা, মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। আসলে কি হবে, হোম ডেলিভারির ব্যবস্থা, কিন্তু একবার ভিজিট করতে হবে, নিজেদের কাগজপত্র জমা দিয়ে যেতে হবে, টোটাল বিল করে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা Mondal Automobiles অবশ্যই রেখেছে।
আর Mondal Automobile
আর তাছাড়া থাকছে আরেকটা সুন্দর একটা অফার, মানে Mondal Automobiles এর তরফ থেকে কিন্তু ফ্রিতে গাড়ি দেওয়া হচ্ছে, বছরে দুটো করে ফ্রিতে গাড়ি দেওয়া হচ্ছে। যেসব বন্ধুরা মানে ফ্রিতে গাড়ি নেবে তাদের উদ্দেশ্যে বলছি, সঠিক প্রমাণ সহ মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। হয়তো কোনো কাজের জন্য তার বাড়িতে কেউ সাহায্য করার কেউ থাকছে না, তাদের জন্য কিন্তু Mondal Automobiles আছে, অবশ্যই আছে। ফ্রিতে, পুরো ফ্রি কস্টে গাড়ি দেওয়া হবে তারা কাজ করার জন্য, যাতে জীবন নির্ভর হয়, বাবা মাকে সেবা করতে পারে, তার জন্য মন্ডল অটোমোবাইলসে বছরে দুটো করে গাড়ি ফ্রিতে দেওয়ার ব্যবস্থা নিয়েছে।
একদম,
দু হাজার চব্বিশের শেষে কিন্তু দুটো করে গাড়ি দেওয়া হবে। মন্ডল অটোমোবাইলসে যোগাযোগ করবে, অবশ্যই পাবেন গাড়িগুলো, একদম কোনো টাকা দিতে হবে না দাদা।
মানে আর আর কি চাই Mondal Automobile.
Mondal Automobile এরকম সুন্দর সুন্দর অফার আনে প্রত্যেক বছর, প্রত্যেক বাড়ে, আর যা কেউ দিতে পারে না সেটা Mondal Automobile করে দেখিয়ে দেয়।
একদম
ফ্রিতে কেউ গাড়ি দিয়ে কিন্তু ব্যবসা করে না, Mondal Automobile দেয় অবশ্যই।
একদম তোমাদের পাশে সর্বদাই রয়েছে Mondal Automobile. তো চলো আমরা এখন গাড়ির কালেকশন দেখবো, কারণ ভিডিওটা বেশি
আজকে তো হিউজ কালেকশন আছে দাদা, তো আজকের ভিতরে বাইরে করে প্রচুর কালেকশন আছে, বাইরে ভিতরে প্রচুর কালেকশন আছে। আজকের গাড়ি দেখানো যাক, ইন্ট্রোটা অনেক বড় হয়েছে, সময়ের মূল্য অনেক।
একদম
তো আজকে দেখাবো অ্যাচিভার হান্ড্রেড টেন থেকে একদম চিপ প্রাইসে করে দেবো,
এক। তো সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, তার জন্য মানে মন্ডলের কালেকশন দেখো কি কালেকশন রেখেছে একদম, মানে কাপলরা চড়বে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে চড়বে, মাথায় হেলমেট দেবে, হাতে গোলাপ নিয়ে, সব রকম ব্যবস্থা, সেরকম গোলাপের মতো গাড়ি।
একদম ইউনিক কালেকশন, প্রচুর গাড়ির লাইন লাগিয়ে দিয়েছে, সবাই চলবে দাদা।
কি দাম রেখেছে বলো?
আজকের জন্য কি দাম রেখেছি দাদা? আমার এখানে দাম আছে তো বত্রিশ হাজার টাকা দাদা, আজকের জন্য স্পেশাল ধামাকা থাকবে এই গাড়িটা আজকের জন্য।
বত্রিশ,
হ্যাঁ, এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় গাড়ি করে দেবো।
আর একটু কমাতে হবে, কারণ
যা সাইকেলের দাম তো পনেরো হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় গাড়ি করে দেবো, পঁচিশ হাজার টাকায় করে দেবো, আরো কমে দেবো।
মানে আজকে সেকেন্ড হ্যান্ড মোবাইলের দামে আরো কমবে, আরো কমে,
অনলাইন বুকিং করলে তেইশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি মাত্র তেইশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, সেলপালা গাড়ি, ডিশালা গাড়ি, একদম অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পাবে।
অনলাইন মাত্র তেইশ হাজার টাকা। সিরিয়াসলি তেইশ হাজার টাকা দিচ্ছে এই গাড়ি,
অ্যাচিভার হান্ড্রেড টেন, একশো দশ সিসির গাড়ি, একদম খুব সুন্দর গাড়ি, খুব ভালো আছে, গাড়ির কন্ডিশনও খুব সুন্দর আছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
মানে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার উপযুক্ত।
নেক্সট গাড়ি দেখাবো সিবিজেড, সিবিজেড ব্ল্যাক কালারের উপরে গাড়িটা আছে দাদা, গাড়ি খুব সুন্দর গাড়ি আছে, ইঞ্জিনের গ্যারান্টি করে দেবো।
চলো নেক্সট কি রয়েছে? সিবিজেড, সিবিজেড
আর অফার কি থাকছে এই গাড়ির সঙ্গে? এই গাড়ির সঙ্গে অফার থাকছে দাদা বাড়ি পর্যন্ত তেল, হেলমেটের সুব্যবস্থা অবশ্যই Mondal Automobile রেখেছে। আর এই গাড়িটার জন্য হেলমেট দিয়ে দিচ্ছি। আর কাপেল আসলে, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, কাপেল আসলে ডবল হেলমেট অবশ্যই থাকবে।
ডাবল হেলমেট। আমি আমি একটা জিনিস চেয়ে নিচ্ছি, বেশি ডিসকাউন্ট করতে হবে না, এটা ফুল ট্যাঙ্ক তেল করে, যেহেতু সরস্বতী পুজো আসছে, চালাবে সবাই।
চলো চালানোর জন্য দাদার জন্য এই গাড়িটা আজকের জন্য দাদার রিকোয়েস্টে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে এই গাড়িটাতে ফুল ট্যাঙ্ক তেল, কিন্তু বলতে হবে দাদার নামটা যে সঞ্জিতদার ভিডিও থেকে এসছে, তাহলে কিন্তু ফুল ট্যাঙ্ক তেল আপনাদের জন্য কিন্তু সঞ্জিতদা কিন্তু চেয়ে নিচ্ছে অফারগুলো।
একদম একদম, যেহেতু সরস্বতী পুজো আসছে সবাই চড়বে।
আজকের জন্য অফার কি কি দিতে চলেছি বা দাম কি রাখতে চলেছি দাদা?
কি দাম?
আমার এখানে দাম আছে ছত্রিশ হাজার টাকা, আজকের জন্য এই গাড়িটা করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা করে দেবো, তেত্রিশ হাজার টাকা করে দেবো এরকম সুন্দর গাড়ি, তেত্রিশ হাজার সিবিজেড গাড়ি দাদা, তেত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা, এত ফাইন কন্ডিশন আছে, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
সত্যি হাজার টাকা, পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার টাকা সিবিজেড। কি ভাবছো? তাড়াতাড়ি ভিজিট করো, ইঞ্জিনের গ্যারান্টি কি চাই আর
অনলাইন বুকিং করবে আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, মাত্র তিরিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে এতগুলো অফারের সঙ্গে দাদা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে অবশ্যই। কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, কিন্তু আমার এরিয়ার মধ্যে দাদা, মানে কলকাতার মধ্যে দাদা ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই থাকবে
এরিয়ার মধ্যে। আরো চেষ্টা করবো, আরো এরিয়া বাড়ানোর চেষ্টা করবো, কারণ আস্তে আস্তে শুরু হচ্ছে হবে।
অবশ্যই।
চলো নেক্সট কি রয়েছে?
আজকের জন্য কি থাকছে দাদা? জিক্সার, কালারের কন্ডিশন দেখো, মডিফাই সিস্টেম গুলো দেখো দাদা, মডিফাই করে রেখেছে দেখো গাড়িটা কত ফাইন,
জিক্সার, একদম মানে ইয়ং ছেলেরা চলবে গার্লফ্রেন্ডকে নিয়ে একদম হুস করে উঠবে একদম মার্কেটে।
একদম কোনো কথা নেই, একদম একদম কোনো কথা নেই, জেনুইন গাড়ি।
কি গাড়ি,
আজকের জন্য সতেরো রেন্ডের আঠারোর দিকের গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কত দাম?
আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকায় করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, আর কি থাকছে গিফট?
মাত্র পঞ্চান্ন, ফুল ট্যাঙ্ক তেল।
গিফট থাকছে একটা পারফিউম অবশ্যই থাকবে, খুব ভালো কোম্পানির একটা পারফিউম গিফট থাকবে, অবশ্যই থাকবে।
পারফিউম,
Mondal Automobile মানে ইউনিক টাইপের গিফট গুলো দিতে ভালোবাসে, তার জন্য পারফিউম অবশ্যই।
মানে হালকা হালকা গরম পড়ছে তার জন্য পারফিউম দিচ্ছে। কি ভাবছো পারফিউম পরবে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে?
আজকের জন্য কি দাম থাকছে তাহলে?
কত দাম?
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন। আবার ডিসকাউন্ট আবার
অনলাইন বুকিং করলে তাদের জন্য কি থাকবে?
ফ্রি থাকবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা। ভিজিট করতে হবে না, এরকম সুন্দর গাড়ি পাবে না দাদা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
এতগুলো অফার পাচ্ছ প্লাস ডিসকাউন্ট পাচ্ছ, আর কি চাই?
তার সঙ্গে দাদা বলছে দাদার জন্য আরো অফার, দাদা সরস্বতী পুজোয় ঘুরবে ফুল ট্যাঙ্ক তেল দাদা, ফুল ট্যাঙ্ক তেল দাদা, চালাক Mondal Automobile এর গাড়ি চালাক।
সরস্বতী পুজোর ফুল ট্যাঙ্ক তেল, একদম গার্লফ্রেন্ডের মনও ভরিয়ে দেবে একদম। চলো নেক্সট কি রয়েছে?
আজকের জন্য কি গাড়ি আছে?
পালসার
পালসার দেড়শো, সতেরো রেন্ডের আঠারোর দিকের গাড়ি হবে কিংবা আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি হবে। আজকের জন্য কি প্রাইস থাকছে?
কত?
স্পেশাল প্রাইস দাদা আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
মাত্র আটচল্লিশ। কি বলছো? চুয়াল্লিশ, মাত্র চুয়াল্লিশ।
অনলাইন বুকিং করবে তাদের জন্য স্পেশাল অফার কি থাকছে?
কত?
ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক অফার
অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল। তাছাড়া থাকছে অনলাইন বুকিং করলে মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি অবশ্যই থাকবে।
মাত্র একচল্লিশ। হেলমেট, হেলমেট তো পাবে তো, দিতে হবে, কারণ save drive save life, Mondal সবসময় বলে এটা একদম।
মন্ডল অটোমোবাইলসে আসলেই অবশ্যই helmet পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে, সব সময়ের জন্য পাবে।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি কি দেখাচ্ছে দাদা? F Z version two S ভার্সনের গাড়ি, একদম খুব সুন্দর গাড়ি হবে, ফ্রেশ কোয়ালিটির, ফুল কালার সুন্দর গাড়ি আছে, একদম একদম সুন্দর গাড়ি, একদম জেনুইন জেনুইন গাড়ি হবে দাদা, একদম ফুল টাইট কন্ডিশনে জেনুইন গাড়ি হবে।
FZS, একদম ইউনিক কালারের সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ। টায়ারের কন্ডিশনও দেখো খুব সুন্দর রয়েছে, একদম একদম আনটাচ কন্ডিশনের গাড়ি রয়েছে।
আজকের জন্য কি প্রাইস থাকছে?
কত কত ঝপাঝপ দাম বলো।
কি দামে করে দেবো আজকে? আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ,
ভ্যালেন্টাইন্স ডের জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সরস্বতী পুজোর জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট,
পঁয়তাল্লিশ, আরো ডিসকাউন্ট।
চুয়াল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি। অনলাইন বুকিং করলে তাদের জন্য কি থাকছে? ফুল ট্যাঙ্ক তেল, মোবিল চেঞ্জ। অনলাইন বুকিং করলে আমাকে ভরসা করবে, তার জন্য ফুল ট্যাঙ্ক তেল, মোবিল চেঞ্জ অবশ্যই থাকবে। আর কাপেল আসলে দুটো হেলমেট।
একটা গাড়ির জন্য ফুল ট্যাঙ্ক চেয়েছিলাম, একটা গাড়ির জন্য ফুল ট্যাঙ্ক চেয়েছিলাম, সব গাড়িতে ফুল ট্যাঙ্ক দিচ্ছে
প্রত্যেকটা গাড়ি দ্বারা মানে প্রত্যেকটা গাড়ি মানে আলাদা আলাদা অফার রাখবো। আর কি বলবো, মানে গাড়ি থাকবে একদম জবরদস্ত, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি। না ভিজিট করলে বুঝতে পারবে না। Mondal Automobile একবার ভিজিট করো, নিজের স্বপ্ন পূরণ করো। কারণ এই জন্য বলছি দাদা, একদম গ্যারান্টির সঙ্গে ফ্রেশ কোয়ালিটির গাড়ি দেওয়া হবে।
একদম
তাছাড়াও হোম ডেলিভারির কিন্তু ব্যবস্থা আছে, যারা চালিয়ে নিয়ে বাড়ি যেতে ভয় পাচ্ছে তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
একদম সুব্যবস্থা রয়েছে।
তাহলে আজকের জন্য কি দাম থাকলো?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল। অনলাইন বুকিং করলে তাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, আরো দুটো হাজার টাকা ডিসকাউন্ট।
ফুল ট্যাঙ্ক তেল, বিয়াল্লিশ, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট
Mondal Automobile আসতে হবে এরকম সুন্দর কালেকশন আর সুন্দর গাড়িগুলো যদি চুজ করতে হয়। তো নেক্সট গাড়ি দেখাবো টু টোয়েন্টি পালসার,
একদম। মানে কি কালেকশন হয়ে গেছে, যেহেতু সরস্বতী পুজো আসছে সেরকম ডিমান্ডেবল গাড়ি এগুলো।
একদম গাড়ির কালার পালার থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট হবে। আজকের জন্য থাকবে কি প্রাইস?
কি প্রাইস?
বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল
মাত্র বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, ফাইনাল। কি বলছো? উনপঞ্চাশ, সাতচল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল,
তেতাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে থাকছে দাদা তেতাল্লিশ হাজার টাকা। মানে এত অফার মানে নিতে হলে মন্ডল অটোমোবাইলসে আসতে হবে।
অফার ডব খাচ্ছে অফার
অনেকের সমস্যা হয় না, অফার দিলে নাকি সমস্যা হয়, তাদের জন্য বলছি দাদা দিয়ে দেখাক এরকম অফার।
একদম।
তো আজকের জন্য তেতাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
মানে তাহলে কত? তেতাল্লিশ। হেলমেট, তেল, তেল কি দিচ্ছ?
হেলমেট হেলমেট অবশ্যই দুটো করে থাকবে দাদা, তেল ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, কোনো কথা নেই, কোনো কথা নেই।
ফুল ট্যাঙ্ক তেল, সব গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, চাইতে হবে না, দিয়ে দেবে। চলো নেক্সট রয়েছে
নেক্সট গাড়ি কি দেখাবো? স্প্লেন্ডার এনএসজি, আজকের জন্য ষাট মাইলেজ থাকবে, না দিলে গাড়ি যখন বলবে দাদা তখন তুলে নেবো দাদা।
স্প্লেন্ডার এনএসজি, সাল গ্যারান্টি, রিটার্ন হয়ে যাবে।
পঞ্চান্ন থেকে ষাট একদম শিওর, কোনো কথা নেই, এরকম গাড়ি আছে আজকের জন্য।
গাড়ির কন্ডিশনও ভালো আছে। ইঞ্জিন গ্যারান্টি কি দিচ্ছ এটা?
ইঞ্জিন গ্যারান্টি দেওয়া থাকবে আজকের জন্য এই গাড়িটা ছ মাসের জন্য, ছ মাসের জন্য ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
ছ মাসের জন্য। কি দাম রেখেছে বলো? সব তো
দাম আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
কি বলছো?
যাদের ছোট ছোট গাড়ি চালানোর বা ছোট্ট মানে স্বপ্ন পূরণ করতে যদি লাগে গাড়ি কেনার, Mondal Automobile আসতে হবে। সাঁইত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, ছত্রিশ হাজার টাকা করে দেবো, ছত্রিশ হাজার টাকা করে দেবো দাদা, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বাড়ি পর্যন্ত তেল, insurance clear, pollution clear, একদম আপ টু ডেট করে দেবো একদম।
সাঁইত্রিশ হাজার টাকা প্লাস ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি, ছত্রিশ হাজার টাকা, কিছু বলার নেই। আরো ডাউন হচ্ছে, insurance পলিসিও clear, চিন্তা নেই।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, না আসলে বুঝতে পারবো না।
রোডে ঘুরবে, রোডে ঘুরবে, কোনো পুলিশও ধরবে না, গায়ে হাত দেওয়ার সাহস পাবে না। চলো নেক্সট কি?
নেক্সট গাড়ি কি থাকছে? Bajaj V one five, colour দেখো দাদা, হোয়াইটের সঙ্গে রেড এর কম্বিনেশন, গাড়ির কালার দেখো কত ফাইন লাগছে দাদা, একদম একদম একদম।
V one five, গরিবের গরিবের বুলেট, মিনি বুলেট, দেখো কি কন্ডিশনে রয়েছে গাড়িটা,
দাদাকে ভালোবাসা দেবে, দাদা কিন্তু আমার কাছ থেকে অফার গুলো কেড়ে ছিনিয়ে নিচ্ছে।
কে রে চিনিয়ে দিচ্ছি।
তো আজকের জন্য কি থাকছে, মানে সরস্বতী পুজোর আর ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফারে আজকের জন্য করে দেবো এই গাড়িটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
কত? তেতাল্লিশ। চলো পুরোপুরি চল্লিশ করে দাও একদম।
চল্লিশ করে দেবো। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, দাদার নাম বলতে হবে, তার জন্য কি থাকছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ধরা ডিসকাউন্ট, আরে দু হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট শুধু ডিসকাউন্ট।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে দাদা, এমন প্রাইস এমন দামে রাখবে দাদা, মন্ডল অটোমোবাইলসে অবশ্যই আসতে হবে। নেক্সট গাড়ি কি আছে?
চলো নেক্সট কি আছে? গ্ল্যামার, খুবই ডিমান্ডেবল গাড়ি গ্ল্যামার।
গ্ল্যামার, হিরো গ্ল্যামার। গাড়ি দেখো, গাড়ির কন্ডিশন দেখো দাদা, একদম মনের মতন মনের মতন গাড়ি হবে দাদা, ফ্রেশ কোয়ালিটি।
প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম ডিমান্ডের গাড়ি দেখতে পাচ্ছ, কি কন্ডিশনে গাড়ি রেখেছে।
গ্ল্যামার মানে পঁয়তাল্লিশ সাতচল্লিশ যে কেউ বিক্রি করে। আজকের জন্য করে দেবো এই গাড়িটা মাত্র কত টাকা? একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, চলো চল্লিশ করে দাও সরাসরি।
অনলাইন বুকিং করলে দাদা তাদের জন্য থাকবে উনচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে থাকছে বাড়ি পর্যন্ত তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, অবশ্যই ক্লিয়ার থাকবে এই গাড়িগুলো।
বাড়ি পর্যন্ত নয়, বাড়ি পর্যন্ত নয়, ফুল ট্যাঙ্ক করে দাও, কারণ সব অনেকগুলো দিয়েছো।
চলো দাদার ডিমান্ডে ফুল ট্যাঙ্ক, আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, আর দাদাকে ভালোবাসা দিতে হবে, অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে।
একদম ফুল ট্যাঙ্ক, এটাতেও ফুল ট্যাঙ্ক তেল রয়েছে। চলো নেক্সট কি আছে দেখবো আমরা। চলো নেক্সট আমরা কি গাড়ি দেখছি তাহলে?
নেক্সট দাদা এখানে আছে কিন্তু Honda Dream, Dream Yugo, একদম মাইলেজের রাজা দাদা।
Honda Dream,
আজকের জন্য সেই লেভেলের কিন্তু ভিডিওটা হচ্ছে, আর যেই লেভেলে বলেছিলাম সেই লেভেলে আজকের জন্য কি কি প্রাইস করে দিতে চলেছি?
একদম একদম। কত প্রাইস? যেহেতু নামে নামে ড্রিম মানে স্বপ্ন, ছত্রিশ হাজার টাকা,
আজকের জন্য ছত্রিশ হাজার টাকা। ড্রিম মানে স্বপ্নের গাড়ি, আর স্বপ্নের গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা। মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, আসলেই পেয়ে যাবে ছত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি।
মাত্র ছত্রিশ হাজার টাকায় একদম
আজকের জন্য অনলাইন বুকিং করলে এই গাড়িটা চৌত্রিশ হাজার টাকা করে দেবো, চৌত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। এটা কেউ ভাবতে পারবে না কিন্তু এত কম দামে দিচ্ছ।
একদম গাড়ির কন্ডিশন দেখো দাদা, একদম সেলফ থেকে শুরু করে একদম এ টু জেড কমপ্লিট আছে গাড়ি, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, খুব সুন্দর গাড়ি আছে।
নাম্বার প্লেটটা মিলিয়ে নেবে একদম
আজকের জন্য আরো একটা ধামাকা, মানে বাইশের গাড়ি বিক্রি করে অন্যজন ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা, মন্ডল অটোমোবাইলস এর কিন্তু প্রাইসটা থাকবে সেই লেভেলে, যেই লেভেলে খুঁজছিল।
একদম।
দাদা আজকের জন্য কি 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 আছে দাদা এই গাড়িটা?
বিএস সিক্স এর গ্ল্যামার
বিএস সিক্স এর গ্ল্যামার বাইশের সাথে তেইশের দিকে কিংবা বাইশের দিকের গাড়ি হবে।
একদম
তো আজকের জন্য এই গাড়িটা প্রাইস দেখেছি আমি মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকা,
অনলাইন বুকিং করবে যেসব ভিউয়ার্সরা তাদের জন্য কিন্তু পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ, আর একটু কি ডিসকাউন্ট হবে?
উনপঞ্চাশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা উনপঞ্চাশ হাজার টাকায় বিএস সিক্স এর বাইশের দিকের গ্ল্যামার ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
উনপঞ্চাশ, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট তেল কি চাই, হেলমেটও আছে
অনেকে বলে যে অফার দিলে অনেকে সমস্যা হয়, আজকের আমি দেখবো অফার দিয়ে দেখাক মন্ডল অটোমোবাইলস এর মতো। আর একটা ছোট্ট কথা বলি, দাদার চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। দাদা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হবে আমার কাছে অনেক দূর থেকে, তোমাদের কিন্তু ভালোবাসার জন্য, যে এই গাড়িগুলো দেখানোর জন্য।
একদম একদম
তো দাদার ভিডিও দেখে যদি এইটুকুও উপকার হয়ে থাকে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা কথা বলি, যে যেখান থেকে গাড়ি কেনেন না কেন দাদা টোটাল পেপার কমপ্লিট নিতে হবে, পেপার ছাড়া গাড়ির কোনো দাম নেই।
একদম
দাদা A to Z paper complete নিতে হবে। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে কোনো গল্প হবে না, ফাইন্যান্সের গাড়ি হলে টোটাল পেপার পাবে, ক্যাশের গাড়ি হলে টোটাল পেপার পাবে।
একদম
আগে বলবে আমি আগে ছবি পাঠিয়ে দেবো, গাড়ির ছবি পেপার টোটাল দেখবে, তারপরে কিন্তু দাদা আমার সঙ্গে কথা বলবে।
একদম।
কারণ এই জন্য বলছি অনেকে পেপার নিয়ে অনেক সমস্যা হয়, গাড়ির পেপার মেন জিনিস, জেনুইন ভাবে পেয়ে যাবে দাদা মন্ডল Automobile আসবে অবশ্যই অবশ্যই।
মানে গাড়িতে গাড়ি পেপারের ভ্যালু বেশি। চলো পরে নেক্সট কি দেখছি, বাঘের বাচ্চা রয়্যাল বেঙ্গল টাইগার,
নেক্সট গাড়ি আছে বাঘের বাচ্চা দাদা, একদম ডানাকাটা পরির মতন আছে দাদা আজকের জন্য।
কি সুন্দর কালারটা দেখো।
সিঙ্গেল এবিএস এর সঙ্গে দাদা কালার কালার কম্বিনেশন এত ফাইন আছে বাঘের বাচ্চা, অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি। আর নতুন নতুন টায়ারের গ্যারান্টি দাদা আজকের জন্য ছ মাস।
চলো টায়ারটার টায়ারটার কতদিন গ্যারান্টি দিচ্ছ?
ভ্যালেন্টাইন্স ডে দুটো অফার, ভ্যালেন্টাইন্স ডে এর জন্য সামনের টায়ারের ছ মাস, আর সরস্বতী পুজোর জন্য পিছনের টায়ারের ছ মাস অবশ্যই থাকবে, ডবল ধামাকা।
হ্যাঁ ডবল ধামাকা।
আর সঙ্গে অফার কি থাকবে দাদা?
চলো
সঙ্গে অফার থাকছে এই গাড়িটার সঙ্গে হেলমেট ফ্রি, যে যেখান থেকে আসবে সেখান থেকে আসলে আমার এখানে এসে পৌঁছাতে যা ট্রাভেলস এর খরচা হবে টোটাল Mondal Automobile দেবে অবশ্যই।
একদম।
আজকে থাকবে সেই লেভেলের ভিডিও। আর সঙ্গে থাকছে কি আর একটা মানে গিফট কি থাকছে, পারফিউম অবশ্যই থাকছে, এটা একটা পারফিউম থাকছে গিফট অবশ্যই অবশ্যই।
এটাও পারফিউম থাকছে, মানে গার্লফ্রেন্ড নিয়ে গায়ে সেন্ট মারতে হবে কিন্তু
আমি ইউনিক টাইপের ভিডিও বানাতে পছন্দ করি, আর যারা আমার ভিডিও দেখে আশা করি সবাই জানে।
একদম
আর সবসময় বলি দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। এই গাড়িটার জন্য কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল অবশ্যই আছে, প্রত্যেকটা গাড়ি ইএমআই বা ফাইন্যান্স অবশ্যই হবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো S P Shine B S six, B S seven এর বললে চলে, অনেকে সেভেন নামে পরিচিত। পিছনের টায়ারটা মোটা হয়, একটু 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 দেখাবো, পিছনের টায়ারটা মোটা হয়। তো এই গাড়িটা একদম ফ্রেশ কোয়ালিটির সঙ্গে আছে, পিছনের টায়ারটা মোটা এখানে, মানে অ্যাপাচি আরটিআর এর থেকে মোটা হয় এই টায়ারটা। আর সামনের টায়ারটা তোমার যেমন থাকে ছিল আগে বিএস সিক্স এর তেমনই আছে। তো তেরো হাজার ছোটা গাড়ি, প্রচুর ডিমান্ড, তেরো হাজার ছোটা গাড়ি, ন মাস থেকে এক বছর বয়স হয়েছে গাড়ির টোটাল, টোটাল কমপ্লিট পেপার পাবে।
আর এই গাড়িটার ডিমান্ড বিশাল কিন্তু, অনেকে খোঁজে মার্কেটে পায় না কিন্তু। মাত্র এক বছর বয়স,
তার সঙ্গে আজকের জন্য প্রাইস করে দিতে চলেছি কি দামে, আমার এখানে প্রাইস আছে দাদা পঁচাশি হাজার টাকা, আজকের জন্য বিরাশি হাজার টাকা করে দেবো, আশি হাজার টাকা।
কত? মাত্র পঁচাশি। এর নতুন দাম কি আছে?
নতুন দাম আছে এক লাখ আপ, মানে এক লাখ সাতাশ কি সাত এরকম, সাতটা আছে মনে হচ্ছে বিএস সিক্স এর একই লেভেলের যে চাকাটা আছে তার জন্য সাত পাঁচ এরকম কিছু প্রাইস আছে।
একদম একদম
তো আজকের জন্য এই গাড়িটা করে দেবো অনলাইন বুকিং করলে আটাত্তর হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, আটাত্তর হাজার টাকা, ইন্স্যুরেন্স পাঁচ বছরের তো ইন্স্যুরেন্স অবশ্যই পেয়ে যাবে, কোম্পানি ইন্স্যুরেন্স অবশ্যই পাবে।
মাত্র আটাত্তর হাজার টাকা। একদম
আর একদম জেনুইন কন্ডিশনে গাড়ি আছে, ডিশালা গাড়ি আছে, আর কম্বো ব্রেক সাপোর্টিং নেই এই গাড়িটাতে। তো এই গাড়িটা দু তেরো হাজার টোটাল রান করেছে, এই গাড়িটা টোটাল তেরো হাজার রান করেছে।
তেরো হাজার টাকা, এক বছর মাত্র বয়স, এক বছর বয়স, কি চাই আর।
এক বছর, ন মাস থেকে এক বছর বয়স হবে। হ্যাঁ, আটাত্তর হাজার টাকা এরকম সুন্দর গাড়ি পেয়ে যাবে অনলাইন বুকিং করলে।
চলো নেক্সট কি হচ্ছে? একদম
নেক্সট গাড়ি আছে এইচ এফ ডিলাক্স, মাইলেজের রাজা দাদা একদম।
একদম এক এক লিটার তেল ভরলে
গাড়ি দেখো দাদা, গাড়ির কন্ডিশন দেখো, মানে তেল শেষ করতে পারবে না এরকম কিছু। তো আজকের জন্য স্পেশাল থাকছে কি দাম?
কত?
আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ। মানে এক লিটার তেল ভরলে পেট্রোল পাম্পের রাস্তা ভুলে যাবে।
ভুলে যেতে হবে দাদা, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো এরকম সুন্দর গাড়ি।
মাত্র বিয়াল্লিশ,
একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
পুরোপুরি করে দাও একদম,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য কিন্তু মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ।
আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি আছে, সিরিয়াসলি একদম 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 একদম।
এটা সিরিয়াসলি মন্ডল এত এত সুন্দর অফার দিচ্ছে, এটা কি শুধুমাত্র মানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে?
অবশ্যই অফার তো প্রত্যেক অকেশনে দিই, তো ভ্যালেন্টাইন্স ডে আছে বা সরস্বতী পুজো আছে, তার জন্য কিন্তু স্পেশাল ভাবে দেয়া, দাদাকে ডাকা স্পেশাল টোটাল অফার থাকবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
একদম। আর পুরো ফেব্রুয়ারি মাসটাই অফার থাকবে। চলো
আরো একটা মানে সুন্দর কালেকশন আছে, মানে সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজেও সুপার, একদম দেখতেও সুপার আর গাড়িটা আছেও সুপার।
সুপার স্প্লেন্ডার, কাজেও সুপার, কালার কন্ডিশনটা দেখো,
তো যাই হোক, আজকের জন্য এই গাড়িটা কি প্রাইস করে দেবো?
এটা ডাক্তার মাস্টার উকিল সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে super Splendor, blue colour, I three S technology গাড়ি আছে, ক্লাচ প্রেস করবে, জামে দাঁড়িয়ে থাকবে, অটোমেটিক সেলফ নেবে, এখনো কমপ্লিট আছে গাড়ি, এরকম কন্ডিশনে আছে, আর একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে।
অটোমেটিক সেল নেবে একদম।
আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ,
ঠিকই শুনছো ভিউয়ার্সরা, আটচল্লিশ হাজার টাকা এই গাড়িটা আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে দাদা আরো এক হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
সাতচল্লিশ, ছচল্লিশ, চলো পঁয়তাল্লিশ করে দাও পুরোপুরি।
সঙ্গে দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার চাপ হয়ে যাচ্ছে, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা দাদার কথাই রাখলাম, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
একদম
ঠিকই শুনছো দাদা, তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট হলো, দশ হাজার টাকা নয় আর তিরিশ হাজার নয় আর পনেরো হাজার টাকা নয়, মাত্র তিন হাজার টাকা, যেটা প্রকৃত দাম তার উপর থেকে ডিসকাউন্ট করে দিলাম একদম।
একদম মাত্র তিন হাজার টাকায় ডিসকাউন্ট, কিন্তু জেনুইন ডিসকাউন্ট।
নাহলে দাম বাড়িয়ে দাম কমালে দাদা সেটা ডিসকাউন্ট নয়, তাহলে আসতে হবে Mondal Automobile, একদম জয়নগরে আসতে হবে।
তাহলে কোথায় আসতে হবে? কোথায় এই ভাঙা শোরুম?
জয়নগরে আসলে Mondal Automobile এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো কি, টিভিএস ভিক্টর, একদম বিএস ফোর এর গাড়ি, আঠেরো রেন্ডের গাড়ি আছে কিংবা উনিশের দিকের গাড়ি হবে।
দেখছি ভিক্টর,
এই গাড়িটা আজকের জন্য স্পেশাল প্রাইস কি থাকছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা করে দেবো।
এটা এটা অ্যাপাচি ছোট ভাই কিন্তু, মাত্র সাঁইত্রিশ, ছত্রিশ, কি বলছো এত কম?
অনলাইন বুকিং করবে তাদের জন্য কি দাম থাকছে, তাদের জন্য আরো একটা হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
কত? অন্যান্য জায়গায় অন্যান্য জায়গায় চল্লিশে বিক্রি হয়, মাত্র পঁয়ত্রিশ।
মন Mondal Automobile চার্জলে পঁয়ত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, সেলফ পালা ডিশালা গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা,
কি বলছো, মাত্র পঁয়ত্রিশে। সামনে আবার ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছ, ডিস্কওয়ালা গাড়ি, TVS Star City, একদম।
ডিশালা গাড়ি দাদা। নেক্সট গাড়ি দেখাবো কি, TVS Star City, একদম টিভিএস স্টার সিটি না দাদা, টিভিএস স্পোর্টস, একদম তোমার টিভিএস স্পোর্টস কালার যেমন সুন্দর আছে, গাড়ির মাইলেজও তেমন সুন্দর আছে।
ও আচ্ছা, টিভিএস স্পোর্টস,
আজকের জন্য কি প্রাইস থাকছে?
একদম একদম। কত?
আজকের জন্য থাকছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র মাত্র তেতাল্লিশ, মানে যেসব গাড়ি পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম ছিল তার দাম এত ডাউন, বাড়ি পর্যন্ত তেল clear, সব ক্লিয়ার।
বাড়ি পর্যন্ত তেল, insurance clear, pollution clear. বাড়িতে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, আমাদের তরফ থেকে দাদা বাড়িতে পৌঁছে দেওয়া হবে, মানে হোম ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। ইএমআই নিতে চাচ্ছ, এই গাড়িতে ইএমআই হয়ে যাবে দাদা, অবশ্যই হবে দাদা, ইএমআই হবে দাদা।
কি বলছো, এ গাড়ি পর্যন্ত ইএমআই হয়ে যাবে?
একদম সুন্দর গাড়ি আছে। আজকের জন্য কি দাম থাকলে তাহলে?
কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় করে দেবো দাদা।
বিয়াল্লিশ হাজার টাকা।
ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই থাকবে এই গাড়ির উপরে, একদম কোনো ব্যাপার নয়।
মানে গাড়ি কেনা অনেক সহজ হয়ে গেল তাহলে
সামান্য ইন্টারেস্ট দিয়ে দাদা ইএমআই তে ইএমআই তে গাড়ি পাবে একদম।
একদম।
আরো কালেকশন দেখাবো,
চলো নেক্সট, আর ওপারে গেছে দেখতে মা বোনদের জন্য স্কুটির কালেকশন।
একদম জেনুইন কালেকশন আছে। আমার কমেন্টে বলছিল যে দাদা স্কুটির কালেকশন দেখাচ্ছ না কেন, স্কুটির কালেকশন দেখাচ্ছ না কেন? তো স্কুটির কালেকশন আজকের প্রচুর এনেছি। তো আজকের জন্য এনটর্ক এনেছি, জুপিটার, ম্যাস্ট্রো, হ্যাঁ, অ্যাক্টিভা, ফ্যাসিনো, এই গাড়িগুলো নিয়ে এসেছি। এখানে আরো একটা ডক্টরের একটা গাড়ি আছে, পিছনে একটু দেখাবে, ডক্টরের সিম্বল দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, ডক্টরের একটা গাড়ি আছে গ্ল্যামার, বিএস ফোর এর গ্ল্যামার, কুড়ির দিকের গাড়ি হবে কিংবা উনিশের দিকের গাড়ি হবে, কুড়ির দিকের গাড়ি হবে সম্ভবত। তো এই গাড়িটা কম্বো ব্রেক সাপোর্টিং, আজকের জন্য কি প্রাইস থাকছে?
কত?
মাত্র বাহান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র বাহান্ন। চলো পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার,
অনলাইন বুকিং করলে তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা দাদা, আটচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি। মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করো, টেস্ট ড্রাইভ নাও, না ভালো লাগলে তখন বলবে দাদা, একদম গ্যারান্টি দিচ্ছি দাদা, ভালো লাগবে প্রত্যেকটা কালেকশনের উপরে, একদম মন ছুঁয়ে যাবে।
মন ছুঁয়ে যাবে।
নেক্সট গাড়ি কি দেখাবো?
টিভিএস এনটর্ক,
এনটর্ক, এলইডি সেটআপের সঙ্গে গাড়িটা আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম জেনুইন গাড়ি হবে। আজকের জন্য কি প্রাইস থাকবে? অন্যজন বিক্রি করে তো ষাট পঁয়ষট্টি, মন্ডল অটোমোবাইলস কিন্তু সেই দামে দেবে না।
একদম এর কন্ডিশন দেখে ষাট পঁয়ষট্টি
মানে দাদা আমার ইন্ট্রোটা তো অবশ্যই তো আপনারা দেখছেন, মানে বছরে কিন্তু অবশ্যই মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে কিন্তু গাড়ি ফ্রিতে দেওয়া হয়।
গাড়ি ফ্রিতে দেওয়া হচ্ছে।
তো আজকের জন্য কি প্রাইস থাকছে?
কত
আজকের জন্য কি প্রাইস থাকছে?
এনটর্ক কত প্রাইসে দিচ্ছ বলো, সব বলো
আজকের জন্য মানে মানে ধৈর্য ধরতে পারছে না তাই তো?
না, একদম বলো।
আজকের জন্য উনষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র উনষাট, আটান্ন, ছাপ্পান্ন, ফুল ট্যাঙ্ক তেল,
অনলাইন বুকিং করলে ছাপ্পান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, এলইডি সেটআপ গাড়ি, বিশালা গাড়ি, একদম কোনো কথা হবে না, জেনুইন গাড়ি আছে।
এলইডি সেটআপ দেখতে পাচ্ছ, এলইডি সেটআপ গাড়ি,
সিঙ্গেল ছবি চাইলে দাদা সিঙ্গেল ছবি টোটাল পেপার দিয়ে দেবো। উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি হবে, total paper complete, E M I facility অবশ্যই আছে এই গাড়িটার জন্য, অবশ্যই থাকবে।
ইএমআই ফ্যাসিলিটি আছে।
নেক্সট গাড়ি কি আছে?
চলো ম্যাস্ট্রো, কালার কন্ডিশন দেখো একদম পুরো
ম্যাস্ট্রো, কালার দেখো দাদা, জেনুইন কালারের সঙ্গে জেনুইন গাড়ি হবে, একদম সতেরোর এন্ডের আঠারোর দিকের গাড়ি আছে।
ম্যাট রেড কালার দেখতে পাচ্ছ ম্যাস্ট্রো। আর ম্যাস্ট্রো খুবই ডিমান্ডেবল গাড়ি।
আজকের জন্য কি প্রাইস?
কত?
চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা,
মাত্র চল্লিশ, উনচল্লিশ।
আটত্রিশ হাজার টাকা।
সে কি
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে কি পাবে?
কি পাবে
জয়নগরের স্পেশাল মা প্রত্যেকটা গাড়ির সঙ্গে, জয়নগরের স্পেশাল মা প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে।
আবার মোয়া,
আট আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, ইন্স্যুরেন্স ক্লিয়ার করে দেবো, পলিউশন ক্লিয়ার, ফুল ট্যাঙ্ক তেল।
আর একটা অফার বেড়ে গেল, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ইন্স্যুরেন্স ক্লিয়ার, কি চাই আর, ফুল ট্যাঙ্ক তেল,
অনলাইন বুকিং করলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এতগুলো অফারের সঙ্গে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এতগুলো অফারের সঙ্গে মাত্র পঁয়ত্রিশ। ভাবতে পারছো, মাত্র পঁয়ত্রিশে দিচ্ছে ম্যাস্ট্রো, তাও আবার এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
তাড়াতাড়ি ভিজিট করো।
অবশ্যই ভিজিট করতে হবে। আরো একটা গ্ল্যামার দেখিয়ে নি এখানে, ঠিক আছে?
একদম
কি রেড কালার গ্ল্যামার আছে, সতেরোর দিকের গাড়ি। আজকের জন্য কি প্রাইস থাকছে?
বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে কিন্তু এই গাড়ি।
একদম খুব পছন্দের গাড়ি, আজকের জন্য প্রাইস থাকছে স্পেশাল কি বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, আটত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, একদম বুক চাপলে দাম, একদম কেউ সতেরোর গাড়ি এরকম রেড কালার গাড়ি আটত্রিশ হাজার টাকা দিয়ে দেখায়।
কত? মাত্র বিয়াল্লিশ। আজ কমন প্রাইস চল্লিশ বিয়াল্লিশ গাড়ি, চল্লিশ হাজারের গাড়ি, বুক চাপড়ে দাম। কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই, মানে সিরিয়াসলি মানে গাড়ির কন্ডিশন একদম লাজবাব কন্ডিশনে রয়েছে,
একদম জেনুইন গাড়ি আছে দাদা, জেনুইন কন্ডিশন, মানে মিটার থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট, সেলফও কমপ্লিট।
কমপ্লিট। চলো আটত্রিশ হাজার টাকাই পাচ্ছ তোমরা এই গাড়ি।
আটত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি। নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট গাড়ি দেখবো আমরা জুপিটার।
জুপিটার গাড়ি দেখো, টিভিএস জুপিটার।
মানে পরপর দেখতে পাচ্ছ কি কালেকশন দেখতে পাচ্ছ, পুরো রেড কালেকশন
এটাও এটাও কিন্তু দাদা একটা ডাক্তারের গাড়ি আছে, ডাক্তারের সিম্বলটা উঠে গিয়েছে, পিছনে সিম্বল মারা আছে, একদম জেনুইন গাড়ি আছে।
একদম। মানে ডাক্তারের গাড়ি মানে খুব সাবধানে চালাতো।
আজকের জন্য কি দামে করে দেবো?
কত দাম?
মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো।
মাত্র আটত্রিশ। সে কি ফুল ট্যাঙ্ক তেল?
ফুল ট্যাঙ্ক তেল করে দেবো। আমার মা বোনেরা যা চালাবে, যত স্কুটি আছে সব ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ফুল ট্যাঙ্ক তেল, এক খাম মোয়া থাকবে তো একদম।
আজকের জন্য কি করে দেবো? সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি করে দেবো।
সাঁইত্রিশ, কি বলছো? ছত্রিশ হাজার মাত্র, চৌত্রিশ হাজার।
অনলাইন বুকিং করলে চৌত্রিশ হাজার টাকা করে দেবো। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে না, ভিজিট করলে বুঝতে হবে কি কোয়ালিটি, কি লেভেলের গাড়িগুলো রাখা হয়।
আর মামুনের জন্য একটা বডি স্প্রে দেওয়া যাবে না?
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে পারফিউম গিফট অবশ্যই থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
প্রত্যেকটা গাড়ি সঙ্গে পারফিউম দিয়ে দিল। চলো নেক্সট কি আছে?
নেক্সট গাড়ি আছে কি? অ্যাক্টিভা, ডিমান্ড ওয়ালা গাড়ি দেখো দাদা, Activa, Jupiter, Maestro, T V S Ntorq, Fascino, একদম ডিমান্ড ওয়ালা গাড়ি।
অ্যাক্টিভা।
অ্যাক্টিভা কি দামে দেবো আজকের জন্য?
অ্যাক্টিভা কি দামে? মানে পুরোনো কিনে নিয়ে গেলে কেউ বলতে পারবে না।
অনলাইন বুকিং করলে দাদা আমার এখানে প্রাইস আছে চল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করলে কি দাম করে দেবো?
কত দাম বলো?
বত্রিশ হাজার টাকা দাদা, সরাসরি বত্রিশ হাজার টাকা ওই গাড়ির লেভেলে দাদা দাম করে দিলাম, বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা দাদা।
সিরিয়াসলি মাত্র বত্রিশ, মাত্র বত্রিশে পাচ্ছ তোমরা এই গাড়ি। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন অ্যাক্টিভা, ভাবতে পারছো?
অ্যাক্টিভা গাড়ি, অ্যাক্টিভা গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো কি?
নেক্সট গাড়ি দেখতে পাচ্ছ তোমরা ইয়ামা ফ্যাসিনো।
ইয়ামা ফ্যাসিনো। আজকের জন্য কি প্রাইস থাকবে?
কন্ডিশনটা দেখো, কন্ডিশনটা একটু ভালো করে দেখে দিই।
স্পেশাল স্পেশাল প্রাইস করে দেবো আজকের জন্য স্পেশাল ভাবে। আজকের এখানটায় আমার এখানে দাম আছে দাদা বিয়াল্লিশ হাজার টাকা, করে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
সে কি মাত্র আটত্রিশ?
অনলাইন বুকিং করলে তাদের জন্য কি থাকছে?
কি থাকছে?
সাঁইত্রিশ হাজার টাকা। সিট কভার খারাপ আছে, সিট কভার কমপ্লিট করে দেবো,
সাঁইত্রিশ হাজার টাকা। সিট কভার খারাপ আছে তাও কমপ্লিট করে দেবে।
কমপ্লিট করে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সিরিয়াসলি সাঁইত্রিশ হাজার টাকা,
আর আমার বোনেদের জন্য, আমার যদি কোনো বোন অনলাইন বুকিং করে তাদের জন্য থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা,
ফ্যাসিনোর মতন গাড়ি, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার। তেল, হেলমেট, A to Z, home delivery,
সব A to Z everything সব অফার পাবে, home delivery, E M I facility অবশ্যই থাকবে।
একদম
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে না, ভিজিট করলে বুঝতে পারবে না। আমার আরো একটা কাউন্টার আছে, সেই কাউন্টারের কিন্তু ভিডিও নিয়ে দাদা আসবে। আর এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে দাদাকে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে, আর ইনস্টাগ্রামে দেখলেও কিন্তু দাদাকে ফলো করতে হবে।
একদম ফলো করতে হবে, একদম
আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভ্যালেন্টাইন্স ডে ভালো কাটুক, সরস্বতী পুজো ভালো কাটুক।
একদম
তোমরা দোয়া করো, আশীর্বাদ করো আমাকে। আর তোমরা ভালোবাসলে কিন্তু ভালো জায়গা পাবো।
একদম।
আর একটা ছোট্ট সতর্ক বার্তা হলো এটাই যে ভ্যালেন্টাইন্স ডে তে অনেক ভাইয়েরা অনেক জোরে গাড়ি চালায়, তাদের কাছে রিকোয়েস্ট, মানে সেফ ড্রাইভ সেভ লাইফ, জীবনের মূল্য অনেক বেশি, সাবধানে গাড়ি চালাও, নিজেরা ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের পরিবারের দিকে খেয়াল রেখো।
একদম একদম সেভ লাইফ, নিজে বাঁচো অপরকেও বাঁচতে সাহায্য করো।
অবশ্যই অবশ্যই।
একদম
আর নেক্সট ভিডিও নিয়ে কিন্তু দাদা আসছে, আমার আরো আর একটা কাউন্টার আছে, সেই কাউন্টারের ভিডিও নিয়ে।
একদম।
ক মিনিট হয়েছে?